নমস্কার বন্ধুরা, আজকে একটা ভেজ চাউমিনের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমি যেভাবে করি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। এখানে আমি কড়াইতে আগে জল নিয়ে এর মধ্যে একটু সাদা তেল ফেলে দিয়েছি। তারপরে জলটা যখন ফুটে উঠেছে আমি চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা দিয়েছি কারণ চাউমিনটা যাতে ঝুরঝুরা হয়, তাই এর মধ্যে তেলটা দিয়েছি। এবার দেখুন চাউমিনটা, এই যে জলটা ফুটতে ফুটতে চাউমিনটা যখন সিদ্ধ হয়ে যাবে, আমি একদম গলিয়ে ফেলবো না, যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি চাউমিনটা জল থেকে ঝরিয়ে নেব। চাউমিনটা আমি জল থেকে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু ঠান্ডা জল ঢেলে দেবো, যাতে এই লোদ লোদ ভাবটা চাউমিনে না থাকে। দেখুন লোদ লোদ ভাবটা থাকবে না, চাউমিনটাও পুরো ঝুরঝুরে হয়ে গেছে। দেখুন, এর জন্য আমি ঠান্ডা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। গরম করে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এবার সাদা তেলের মধ্যে, সাদা তেলটা আমি গরম করে নিয়েছি। এবার এইখানে আমি সবজি নিয়ে নিয়েছি, কড়াইশুঁটি, পেঁয়াজকলি, গাজর আর কুচনো লঙ্কা আর একটু ক্যাপসিকাম, সবকটা আমি কুচিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। নুন পরিমাণ মতো, আগে অল্প নুন দেবো, পরে দেখে নুন দেবো। তারপরে দিয়ে দেবো গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দেবো আমরা একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার এটাকে আমরা ভালো করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে আসলে আমরা দিয়ে দেবো একটু চিনি, কারণ এটা ঝাল, মিষ্টি আর নুনটা সমপরিমাণ হলে তবে জিনিসটা বেশি টেস্ট হয় আর কালারটাও খুব সুন্দর আসে। হয়ে গেছে। এবার আমরা কতটা ঝুরঝুরে হয়েছে চাউমিনটা দেখুন। এবার আমরা এই চাউমিনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমরা আস্তে আস্তে এটাকে মিক্স করে নেব। দিয়ে দেবো পাস্তা মশলাটা। পাতলা পাস্তা মশলাটা দিয়ে আমরা এটা ভালো করে মিক্স করে তারপরে নামিয়ে দেব। খাওয়ার সময় আমরা সস দিয়ে গরম গরম পরিবেশন করব। চাউমিন রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নেব। দেখুন, এটা আমি না, আমার কাছে একটু ধনে পাতা ছিল, তাই নামানোর আগে আগে একটু ধনে পাতাও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার আমি এর মধ্যে সস দিয়ে দেব। সসটা দিয়ে গরম গরম পরিবেশন আপনারা করবেন। এরমভাবে বাড়িতে একবার করে দেখবেন, আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। এবং এটা যেহেতু ভেজ সবজি দিয়ে করা, এটা একটু উপকারও আছে বাচ্চাদের, এমনকি স্কুলের টিফিনেও খুব ভালো খাবে মজা করে, ডিম ছাড়া এরা। হ্যাঁ, আর আপনারা বড়রাও বাড়িতে এভাবে করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।